এবারে কিন্তু আপনাদের দেখাবো আলকারিম লোন কালেকশনগুলো। আলকারিম কিন্তু আমরা নতুন প্রোডাকশন করি, আর আলকারিমের কিন্তু নতুন করে আরও কিন্তু আমরা আরও গ্যালারি কিন্তু বাড়াই। এবারে আমি নতুন গ্যালারি থেকে নতুন নতুন কিছু কালেকশন আপনাদের দেখাবো। দেখেন আলকারিম লোন আল-কারিম লোন কালেকশন এত সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে আমাদের আলকারিম লোনগুলো। এগুলো কিন্তু আশি আশি সুতায় তৈরি, একদম মানে যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু অনেক পেজে কিন্তু পাকিস্তানি লোন বলে কিন্তু বিক্রি করছে। আমরা কিন্তু তাকওয়া অ্যাপারেলস আমাদের জবানে কিন্তু এটা একবারও আসবে না। আমরা বাংলাদেশি বাংলাদেশি প্রোডাক্ট উৎপাদন করি এবং আমরা বলতে পারি এটা হচ্ছে কি পাকিস্তানি লোন কালেকশনকে হার মানাবে। দেখেন কত সুন্দর, একদম সুপার এবং প্রিমিয়াম কোয়ালিটির আলকারিম লোন কালেকশন। আপনি যদি এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে জানেন। আপনারা দেখেন এই পাশ থেকে শুরু করে দেখেন গ্যালারির এ পাশ থেকে শুরু করে চলে আসতে থাকবেন, আসতে থাকবেন, আসতে থাকবেন, আসতে থাকবেন এ পাশ পর্যন্ত। এক কথায় মানে যে পুরো গ্যালারি জুড়েই থাকবে নতুন ডিজাইনের আলকারিম লোন কালেকশন। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। আপনার কোন কালার পছন্দ, কোন ডিজাইন পছন্দ, আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন দোকানদার ভাইরা যারা আছেন তারা কিন্তু এগুলো বান্ডিলে বান্ডিল নেওয়ার সুযোগ আছে। আপনি উপরে দেখতেছেন অলরেডি বান্ডিল বান্ডিল কিন্তু আলকারিম লোন কালেকশনগুলো আমাদের অলরেডি আছে। দেখেন পুরা মানে যে দোপাট্টাটা কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে দোপাট্টা, এবং সালোয়ারের কাপড় থাকবে হান্ড্রেড পারসেন্ট সুতি। আলকারিম লোন আমি যেটা দেখাবো সেটাই কিন্তু আপনাদের পছন্দ হবে। আলকারিম লোন কালেকশনের মধ্যে যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে আপনার। এত সুন্দর কাপড়টা মুলিম, হাতে নিলে কিন্তু অনুভূতি ফিরে আসে, এত সুন্দর। দেখেন গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে কিন্তু আপনি একদম মানে যে কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল একটি দোপাট্টা এবং প্যান্টের কাপড় পাবেন, খুবই কোয়ালিটিফুল। দেখেন ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত এবং খুবই মানে যে লাক্সারি একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন লোন কালেকশনের মধ্যে আলকারিম লোন। আমাদের কাছ থেকে যদি আলকারিম লোনগুলো যারা পাইকারি নেবেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টগুলো মানে এত সুন্দর যে নিয়ে এসে বারবার কিন্তু নিচ্ছেন। দেখেন এজন্যই কিন্তু আমরা আবারও নতুন প্রোডাকশন করি আলকারিম লোন কালেকশনগুলো। যখন আমরা নতুন আলকারিম লোন লোনগুলো আরও প্রোডাকশন করি তখন কিন্তু আমাদের বাধ্য হয়ে নতুন গ্যালারি করা হয়। এই গ্যালারির পাশেই কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি নতুন আলকারিম লোনের গ্যালারি। অলরেডি কিন্তু আপনারা দেখছেন খুবই বিশাল বড় একটি গ্যালারিতে আমরা কিন্তু লোন কালেকশনগুলো রেখেছি। এই গ্যালারি থেকে আপনার যেটা খুশি সেটাই কিন্তু আপনি নিতে পারবেন, একদম মানে যে মনের মতন প্রোডাক্ট আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন আপনি যেটা খুলবো, আমি যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন লোন কালেকশনের মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ লোন হচ্ছে গা আল-কারিম লোন। আল-কারিম লোন এ পর্যন্ত কেউ এক এক বিন্দু কিন্তু প্রবলেম দেখাতে পারে নাই, কারণ আমাদের আশি আশি সুতায় তৈরি হচ্ছে গা আল-কারিম লোন কালেকশন। একদম রং কস কালার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকে। খুবই মানে গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার নেওয়া মাত্রই সেল হয়ে যাবে, যেটা আপনি খুলবেন সেটাই কিন্তু পছন্দ হবে। একদম মানে যে পাইকারিতে যারা নেবেন, শুধুমাত্র পাইকারি, পাইকারিতে নিলেই আমরা কিন্তু আপনাদের দেখিয়ে থাকবো সুন্দর সুন্দর এই ডিজাইনের আলকারিম লোনগুলো। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, এই ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। দেখেন এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এসেছে আল-কারিম লোন কালেকশন। আপনারা ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন এবং আমাদের ছবি পোস্ট করা আছে, সেখান থেকে ছবি নিয়ে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন তারা কিন্তু এরকম বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো সবাই দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করুন।